এই, সে তখন থেকে এখানে কার জন্য অপেক্ষা করছি বলতো?
সামনে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি।
ওয়াও, এত সুন্দর আইবড় এমএলএ দেখিনি।
এ, তোর ভাবির দিকে বেশি নজর দিস না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবা, ভাবি মানে?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, অবশেষে আমরা পল্লীগ্রাম টিভি থেকে নতুন একটি নাটক পেয়ে গেলাম। নাটকটির নাম হলো বদলা। তো গাইস, বদলা নাটকটির প্রথম পর্বটি দেখে নেওয়ার পর আমরা অনেকে জানি আমাদের জন্য দ্বিতীয় পর্ব আসবে। তো গাইস, দ্বিতীয় পর্বটি অতি দ্রুত তাড়াতাড়ি দেখার জন্য আমাদেরকে প্রথম পর্বটি দেখে তার মধ্যে সুন্দর করে একটি কমেন্ট করবেন, তাহলে অতি দ্রুত আমাদের জন্য দ্বিতীয় পর্বটি চলে আসবে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।